এটা হচ্ছে মুন্নো। আচ্ছা, চমৎকার একটা ব্র্যান্ড এটা।
এটা এমন একটা সেট, মানে প্রতিটার ভিতরে বাটিগুলো থাকবে হচ্ছে আপনার দেখেন স্কোয়ার এবং বড়, ছটা ডিনার প্লেট, ছটা নাস্তা প্লেট, ছটা থাকবে হচ্ছে আপনার সার্ভিং বাটি বলি এটাকে আমরা।
ওকে, ছয়টা নাস্তার প্লেট থাকবে। ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে মাইক্রোওভেন বা ডিশ ওভেনে ব্যবহার করা যাবে।
এরপর 100% বাই ডেফিনেট, যেমন ছটা থাকবে পানির গ্লাস, ছটা থাকবে জুসের গ্লাস,
ওকে, ছয়টা। এই যে এই প্রিন্টটা, এটাও কিন্তু একদম চমৎকার একটা প্রিন্ট।
মানে ডিনার সেটের সাথে 12টা গিফট থাকবে, 12টা স্ট্যান্ড এমনি গিফট থাকবে, উইদাউট কাউন্ট, কোনো কাউন্ট হবে না।
প্রতিটা ডিনার সেটের সাথে এটা গিফট থাকবে। চমৎকার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে কিছু ভাইরাল রাজকীয় ডিনার সেট দেখাবো, স্কোয়ার ডিনার সেট। আমার সামনে দেখতে পাচ্ছেন একদম ঝামেলাবিহীন অথেন্টিক যে ডিনার সেটটাকে বলে, আমরা ঠিক আজকে অথেন্টিক আপনাদেরকে একটা ডিনার সেট কিন্তু দেখাতে যাচ্ছি।
যেটা
এখানে বিভিন্ন প্রিন্টের কিন্তু ডিনার সেট আপনারা দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু আমি কোথায় রয়েছি, আজকে কিন্তু আমি হামিম এন্টারপ্রাইজে আছি, Dhaka New Market Biswas Builders মার্কেটের নিচতলায় আছে, শপ নাম্বার হচ্ছে 58। আর আজকে আমাকে সহযোগিতা করবেন রাসেল ভাই আছেন। তো রাসেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই বেশ ভালো আছে। শুরুতে বলেছিলাম যে অথেন্টিক আজকে একটা ডিনার সেট দেখাবো, এটা একটু আমাদেরকে ভেঙে দেখবেন ভাই।
আচ্ছা অথেন্টিক, ঠিক আছে, আপনার ভিউয়ার্সরা কিন্তু অলরেডি জানে রাসেল ভাই যখন দাঁড়ায়, হামিম এন্টারপ্রাইজ যখন ভিডিও নিয়ে দাঁড়ায়, ডিনার সেট নিয়ে যখন দাঁড়ায়, অথেন্টিক ডিনার সেট ছাড়া কিন্তু আমি কোনো কথা বলি না।
রাইট
ঠিক আছে ভাই, আমরা বাজারে কিন্তু সয়লাভ, মানে এটা বলার যদিও ঠিক না, বরাবর আমার এই কথাটা বারবারই বলতে হয়। যেমন একটা ডিনার সেট যখন আমরা দেখি, ঠিক আছে, 114 পিস, 140 পিস, 150 পিস বা 58 পিস বা 60 পিস বা 80 পিস, পিসের শেষ নেই।
রাইট, মানে পিস একদম বাড়াইতে শেষ নেই,
আসলে কি, আসলে আমি যদি আপনাকে বলি যে আমি যদি 12টা টি চামচ, 12টা কাঁটা চামচ দিই, কত পিস হবে?
মানে 24টা কিন্তু অলরেডি হয়ে গেল।
24টা হয়ে গেল।
পাশাপাশি এই যদি
24টা স্ট্যান্ড যদি দিলাম তাহলে 48 পিস হয়ে গেল। ভাই এই কাউন্টিং কোনো দরকার নাই, ঠিক আছে।
রাইট, মানে যেটা প্রয়োজন সেটাই হামিম এন্টারপ্রাইজ দিবে।
আর আমি দেখেন, আর যেভাবে না, আমি হচ্ছে যেভাবে কোম্পানি থেকে আসে ঠিক এভাবে আমি দেখানো বরাবরই চেষ্টা করি, ঠিক আছে।
ওকে, মানে এখানে কি কি প্রিন্ট আছে আগে একটু প্রিন্টগুলো আমাদেরকে দেখান ভাই।
পাঁচটা ভাই, এবং প্রোডাক্টটা যদি আগে ব্র্যান্ডটা যদি একটু পরিচয় করায় দেয় সবারে, ঠিক আছে,
আচ্ছা, শুরুতে আমরা ব্র্যান্ডটা নিয়ে কথা বলতে চাই। এটা হচ্ছে মুন্নো। আচ্ছা, চমৎকার একটা ব্র্যান্ড, এটা সম্পর্কে নতুন করে কিছু বলার নেই।
বলার নাই
আচ্ছা, মানে মুন্নো যারা চিনে, ডিনার যারা চিনে তারা তো জানেই মুন্নো আসলে কি।
ভাই। প্রতিটা প্রিন্ট মানে আমি কি বলবো, এক্সক্লুসিভ যদি বলি তাও হয়তো একটু বাড়িয়ে বলা হবে, ঠিক আছে। যারা মনে করেন যে একটু আর্টিস্টিক পছন্দ করে, স্মার্ট যারা পছন্দ করে, যে আমি কোনো ফুল না, আমি ঝামেলা পছন্দ করি না, আমি আর্টিস্টিক, আমি স্মার্ট কিছু চাই, তাদের জন্য দেখ সিম্পল ভাই।
মানে সিম্পলের মধ্যে যারা গর্জিয়াস পছন্দ করে, ওকে।
দেখেন আপনি বলেন, ঠিক আছে, জাস্ট তিনটা গোল্ডেন দিছি এখানে, লুকিংটা কেমন লাগতেছে।
আচ্ছা, জোস, ওকে,
তারপর দিয়ে এখানে গোল্ডেনের একটা আর্টিস্টিক দিয়ে দিছি, এটা কেমন লাগতেছে।
অনেক জোস, অসাধারণ।
তারপরে যদি আসি, ঠিক আছে,
এখানে আরেকটা আছে, সেটাও দেখাই। এটা হচ্ছে আরেকটা চমৎকার একটা ডিজাইন, মানে প্রতিটা ডিজাইন মানে একদম নজর কাড়া কিন্তু হবে।
তারপর এটা যদি বলি একটু ভাই, কোনটা থেকে কোনটা খারাপ বলবো, ঠিক আছে।
আচ্ছা, মানে কোনটা আসলে আমার ভিউয়ার্সটা কনফিউজ হয়ে যাবে কোনটা রেখে আসলে কোনটা নিবে।
এরপর এটা যদি বলি তাহলে এটা
একদম জোস, মানে তাকিয়ে থাকতে মন চাচ্ছে, মানে ওই যে বললো না যে ক্রাশ খেয়ে যায়।
মানে এইখানে এমন সবগুলা প্রিন্ট এরকম যে আসলে আপনি যখন নিজে সিলেক্ট করবেন, আপনি কয়েকবার চিন্তা করবেন যে আমি কোনটা সিলেক্ট করব, ঠিক আছে।
রাইট, ওকে, সেক্ষেত্রে হচ্ছে আমরা একটা দিয়ে শুরু করি ভাইয়া।
আচ্ছা পিস বলি এবার, কত পিসের ডিনার সেট ভাই।
আচ্ছা,
পিসটা যেটা হবে, ঠিক আছে, আপনি হবে হচ্ছে 44 পিসের ডিনার সেট, 44 পিস একবারে জাম নেবেন ভাই।
আচ্ছা, 44 পিস, একদম ঝামেলাবিহীন।
আমি যদি পারতাম এটাকে, ঠিক আছে, 110 পিস করতে পারতাম।
রাইট
আমি 12টা চা চামচ দিয়ে দিতাম, 12টা কাঁটা চামচ দিয়ে দিতাম, 12টা স্ট্যান্ড দিতাম, সেটা না, কোম্পানি থেকে যেভাবে আসে সেভাবে বরাবরই দেওয়া।
রাইট, ওকে।
এবার আচ্ছা কি থাকে আমি একটু নামিয়ে দেখাই, ঠিক আছে।
আচ্ছা, কি কি আছে সেটা একটু আমরা এক ঝলক ভিউয়ার্সদেরকে একটু দেখিয়ে দিই। আচ্ছা, ওকে।
মানে একটা নামাইলে আমি প্রতিটার মধ্যে সেমটাই পাবেন, ঠিক আছে।
আচ্ছা, জাস্ট এরপর আছে আমরা জাস্ট প্রিন্টগুলো আবার একটু এক নজর দেখিয়ে দিব।
এইগুলো, ঠিক আছে। ছটা হচ্ছে ডিনার প্লেট
আচ্ছা, 6টা হচ্ছে ডিনার প্লেট থাকবে।
ভাই, এটা একটা বিশেষত্ব আসে, শুধু ডিনার প্লেট না, এটা ডিনার প্লেট বলি সেটাও বলা হবে, এটা not only dinner set, serving plate also.
আচ্ছা, ওরে একদম সার্ভিং।
ভাই ভাই আমরা এটার মধ্যে, ঠিক আছে, ডিনার তো করতে পারবোই, ঠিক আছে।
ওকে,
আমরা যদি কোনো কিছু সার্ভ করি,
চাইলে এটা দিয়েও সার্ভ করা যাবে,
যেহেতু স্কোয়ার প্লেট, অবশ্যই স্কোয়ার ডিনার সেট এমন একটা সেট যেটা হচ্ছে dinner set plus serving set দুইটাই বলে এটাকে, দুইটাই হয়।
মানে একের ভিতর দুইটা সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, আরেকটা এটা কি ভাই? এটা হচ্ছে হাফ প্লেট থাকবে।
এটা মানে হাফ প্লেট
ওকে, হাফ প্লেট কয়টা থাকবে ভাই?
ছয়টা, এটাও থাকবে ছয়টা, এটাও থাকবে ছয়টা।
6টা থাকবে।
ভাই কাপটা যদি বলবে, ভাই কাপটা যদি বলি, এটাও কিন্তু অস্থির,
তাহলে এটা হচ্ছে 12টা। আচ্ছা, একটা চমৎকার একটা কিন্তু কাপ থাকবে।
ঠিক আছে।
ওকে, আচ্ছা, 6টা কাপ থাকবে, 6টা পিস।
একটা কাপ না, ছয়টা কাপ ছয়টা পিস, ছয়টা কাপ ছয়টা পিস থাকবে।
ওকে, জোস।
এবার দেখেন ভাই, বরাবর আমরা যে বাটিগুলো দেখি, বাটিগুলো কিন্তু গোল থাকে বা একটু মানে ছোট ধরনের থাকে।
রাইট।
এটা এমন একটা সেট, মানে প্রতিটার ভিতরে বাটিগুলো থাকবে হচ্ছে আপনার দেখেন স্কোয়ার এবং বড়
আচ্ছা, স্কোয়ার এবং হচ্ছে বড় থাকবে দেখেন।
বড়।
আচ্ছা আচ্ছা, সার্ভ করতে পারবেন একদম পারফেক্ট।
সার্ভিং বলছে যে ভাই প্রথমেই যে সার্ভিং সেট টোটাল সার্ভের জন্য, ঠিক আছে ভাই। এটার মধ্যে যদি আপনার অনায়াসে 4 জন 5 জনের তরকারি দেওয়া যাবে ভাই, এরকম ছয়টা থাকবে এরকম তরকারি বাটি, এটা থাকবে ছয়টা কারি বাটি।
আচ্ছা, 6টা থাকবে কারি বাটি, চমৎকার, জোস।
তাও শেষ না, আরো একটা বড় কারি বাটি আছে।
আচ্ছা, এর পাশাপাশি আরেকটা বড় আছে।
অনেকে ঝোল তরকারি থাকে অনেক সময়, ঠিক আছে, এটার জন্য মানে ঝোল তরকারি, মাংস তো এটা তো দেওয়া যাবে, ঠিক আছে, ঝোল তরকারি যেটা থাকে এটা তো বড় একটা তরকারি বাটিও থাকবে এরকম, ঠিক আছে।
ওকে, মাংস দিলেন, মানে এটাতে একটু বেশি করে দিলেন আর কি। ওকে ওকে, জোস।
এরপর 100% ভাই ডেফিনেটলি ডিশ ওয়াশার স্পষ্টভাবে লেখা আছে, dish washer oven freezer safe, স্পষ্টভাবে লেখা যায়।
আচ্ছা, এগুলো হচ্ছে মাইক্রোওভেন বা ডিশ ওভেনে ব্যবহার করা যাবে। ওকে ওকে, আচ্ছা, এখানে কিন্তু খোদাই করে লেখাও আছে কিন্তু।
এই হচ্ছে, ঠিক আছে, মানে একটা ডিশ থাকবে বড় এরকম একটা ডিশ একটা।
আচ্ছা, বড় ডিশ থাকবে কয়টা? একটা। আচ্ছা, বড় একটা ডিশ কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর কি কি আছে ভাইয়া একটা ডিনার সেটে?
এরপরে যেটা থাকবে ভাই, সবাই খালি ডিনার সেট নিলে বলে যে রাসেল ভাই কেন গ্লাস দেয় না, রাসেল ভাই কেন গ্লাস দেয় না, রাসেল ভাই কেন গ্লাস দেয় না, ঠিক আছে।
রাইট,
আজকে কিন্তু সবার কনফিউজ, আমি কিন্তু বড় বড় গ্লাস চামচ এগুলো নিয়ে কখনোই কাজ করি না, কিন্তু ভিউয়ারদের কিছু কিছু অনুরোধে, ঠিক আছে, এবার অন্তত গ্লাস নিয়ে দাঁড়াইতে হয়েছে, অপূর্ণতা থেকে যায়, ঠিক আছে না।
ওকে, মানে একটা অপূর্ণতা থেকে যায় ভাই ডিনার সেটে আপনি।
আমি আসলে কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু মানে আমি যে বলবো যে মানে ডিনার সেটের সাথে কখনো কিন্তু গ্লাস আসে না, ঠিক আছে, আসে না।
রাইট, ওকে
এটার জন্য কিন্তু আজকে একটু ব্যতিক্রম করে গেল ডিনার সেটটা দেওয়া, ঠিক আছে। এটার সাথে যেমন ছটা থাকবে পানির গ্লাস, ছটা থাকবে জুসের গ্লাস, ছয়টা
ওকে ওকে, 6টা। আচ্ছা, জুসের গ্লাসও কিন্তু থাকলো। ওকে, মানে একটা ডিনার সেটে আপনি খাওয়া দাওয়া করলেন, শেষে যদি গ্লাস না থাকে তাহলে সেক্ষেত্রে।
একবার টোটাল পানি হলে আপনার সব জুস হবে।
আচ্ছা, সাথে হচ্ছে জুসও থাকলে।
আবার গুনি, 6 কে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7 42, 43, 44, 44 পিস।
ওকে, 12, 18, 24, ওকে, আচ্ছা, 43, 44 থাকলো। চমৎকার একটা কিন্তু প্যাকেজ কিন্তু আপনারা কিন্তু পেয়ে গেলেন ডিনার সেটে। তো সেক্ষেত্রে প্রাইসটা মনে হয় অনেক বেশি না ভাই?
ভাই মুন্নু তো এগুলা সবাই দাম জানে, এগুলো আমি একা বললেই হবে না যে মুন্নু অনেক cheap price, cheap price, cheap price. ভাই মুন্নু যারা কিনে গুগলে সার্চ দিলে এটার দাম অটোমেটিক এমনি পেয়ে যাবে, আচ্ছা, প্রিন্ট কয়টা, ঠিক আছে, প্রিন্ট কিন্তু আজকে এই দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর ভাই, এটা যে প্রথম বের করছি, ঠিক আছে, এটা থেকে এটা আরো বেশি সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা চমৎকার প্রিন্ট আছে, আমি জাস্ট প্রিন্ট ওকে,
আবার এটা থেকে যদি বলি, ঠিক আছে, তাহলে
মানে আমি আবারও ভিউয়ার্সদেরকে একটু ক্লিয়ার করে দিচ্ছি ভিউয়ার্স, এতক্ষণ যা দেখালাম প্রতিটা প্রিন্টে কিন্তু সেম থাকবে। জাস্ট আমরা একটু প্রিন্টের ঝলকগুলো আপনাদেরকে দেখাই। পাশাপাশি এই যে দেখেন, যেটা পছন্দ হবে একটি স্ক্রিনশট নিয়ে রাখবেন। উপরে একটা প্রিন্ট আছে, পাশাপাশি এই যে নিচে আরেকটা প্রিন্ট আছে, সেটা আপনার একটি স্ক্রিনশট নিয়ে রাখেন। এই পাশে আরেকটা আছে, মানে প্রতিটা প্রিন্ট একদম হচ্ছে নজর কাড়া।
এটা, আচ্ছা এটাও একটু নামায় দেখাই, ঠিক আছে, একেবারে একটু না নামাইলে, ঠিক আছে, আবার মনে করবে এটা কনফিউজড থাকবে, ঠিক আছে।
আচ্ছা একটু দেখাই। আচ্ছা ভিউয়ার্স হয়তো কনফিউজ হয়ে যাবে। আচ্ছা একটু স্ক্রিনশট নেওয়ার সুবিধার্থে আমি একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে।
নামাই 6টা ডিনার প্লেট, 6টা নাস্তা প্লেট, 6টা থাকবে হচ্ছে আপনার সার্ভিং বাটি বলি এটাকে আমরা,
ওকে, 6টা নাস্তার প্লেট থাকবে। ওকে, আচ্ছা সার্ভিং বাটি থাকবে। ওকে, আচ্ছা 6টা কাপ 6টা ফ্রিজ থাকবে, দেখেন সেম থাকবে।
6টা কাপ, 6টা পিস, ঠিক আছে, একটা যে বড় বাটি, কারি বাটি একটা, এটা বাটি কিন্তু 7টা হইলো, এখানে 6টা, এখানে একটা, টোটাল 7টা, 7টা নিচেই রাখি আমি।
ওকে, এই যে কারি বাটি থাকবে। আচ্ছা টোটাল 7টা হয়ে গেল। ওকে, আচ্ছা ওকে, যে যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু নিতে সুবিধা হবে।
আর হচ্ছে একটা বড় রাইস ডিশ, বরাবরের মতন 6টা পানির গ্লাস, 6টা জুসের গ্লাস,
আচ্ছা বড় রাইস ডিশ সেম, 6টা জুসের গ্লাস কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন কিন্তু চমৎকার। তো সেক্ষেত্রে হচ্ছে অলরেডি আমরা হচ্ছে 5টা প্রিন্ট দেখিয়েছি।
ঠিক আছে। আর ভাই এটা তো একটু যদি যারা একটু প্রিন্ট চায় যে আমি একটু ফুলের মধ্যে পছন্দ করি, ঠিক আছে, একটু আমি, ঠিক আছে, আকুজুকু নিব না, ঠিক আছে, একটু ফুল নিব, তাদের জন্য কিন্তু এটা।
ওকে, আচ্ছা মানে এটাও কিন্তু ভাই পার্সোনালি কিন্তু এটা অনেক ভালো লাগছে।
ভাই আমি কি বললাম যে আপনি যখন একটা ডিনার সিলেক্ট করবেন এখান থেকে, আপনি নিজে কনফিউজড থাকবেন যে আমি কোনটা করবো এখান থেকে।
ওকে, মানে মানে কোনটা রেখে আসলে কোনটা চুজ করবো আসলেই কনফিউজ হয়ে যাওয়ার মতো। মানে এই যে এই প্রিন্টটা, এটাও কিন্তু একদম চমৎকার একটা প্রিন্ট। মানে এগুলো আসলে আপনারা একটু ভাবেন, যখন আপনার ওয়াল শোকেসে সেট করবেন তখন কিন্তু আসলে দেখতেও কিন্তু অনেক ভালো লাগবে। প্রতিটা প্রিন্টই হচ্ছে সিম্পলের মধ্যে কিন্তু গর্জিয়াস হবে। এছাড়াও কিন্তু ওনাদের কাছে অসংখ্য ডিনার সেটের কিন্তু কালেকশন কিন্তু রয়েছে।
বাইরে দেখেন যেগুলো নামাইয়া সাজাইতে হয়েছে, ঠিক আছে,
আচ্ছা এই যে বাইরেও কিন্তু ডিনার সেট আছে। মানে এই যে আরেকটা আছে ভাইরাল আঙ্গুর পাতা, এটা সম্পর্কে আর বলবো না কিছু ভাই, এটা সবাই জানে।
এটা প্রিভিয়াসে অনেকগুলা ভিডিও আমার আছে।
ওকে ওকে, আজকে
আচ্ছা, এটা প্রাইস আছে আজকে, ঠিক আছে, এগুলার প্রাইস আমার হচ্ছে 12,750 টাকা।
আচ্ছা 12,750,
ভাই আমি মুন্নুর এমন একটা প্রাইস যেটা আমি যদি মুখে বলি, ঠিক আছে, যে এটার এই প্রাইস, এটা বললে কিন্তু কাউন্টেড হবে না, কেউ অ্যাকসেপ্ট করবে না।
রাইট।
আপনি আমার কথার কোনো দরকার নাই, ঠিক আছে, আপনার কাছে গুগল আছে, কম আছে, আপনি হাতের ফোনটা স্মার্টফোন, একটু সার্চ দিলে, ঠিক আছে, রেটটা আপনি নিজে পেয়ে যাবেন, আর কিছু বলা লাগবে না।
আচ্ছা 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 ওকে,
আচ্ছা, কিন্তু এর মধ্যে কথা আছে, আর হামিম এন্টারপ্রাইজে যখন আসেন আর রাসেল ভাইয়ের কাছে যখন আসেন, তখন কিন্তু একটা ধামাকা আমি প্রতিনিয়ত দিয়েও থাকি, আশা করি।
মানে আমরা একটা আশা করি যে হামিম এন্টারপ্রাইজ থেকে একটু রিজনেবল প্রাইসে আমরা ডিনার সেট পাবো। ওকে,
আচ্ছা, আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে, আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে 15 দিন একটা ধামাকা থাকবে, 15 দিনের।
আচ্ছা 15 দিনের, আচ্ছা
ভাই সবাই তো 7 দিন দেয়, 5 দিন দেয়, 3 দিন দেয়, ভাই অনেকে কি করে ভিডিওটা কিন্তু 8-10 দিন পরেও পায়, ঠিক আছে, তারা কিন্তু ভাই আমি কেন পাই, আমি ভিডিওটা আজকে পাইছি, পরে দেখা গেছে তার মনটা হয়তো খারাপ।
রাইট।
আমার কিন্তু স্টক না, কষ্ট দিব না, ঠিক আছে, আমার হিউজ স্টক আছে, ঠিক আছে, এটার জন্য কোনো সমস্যা নাই।
আচ্ছা মানে কাউকে আপনি কষ্ট দিতে চাচ্ছেন না। ওকে ওকে, তো সে আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে আজকে প্রাইসটা একদম
প্রাইসটা যেটা থাকবে আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে, আবারও বলি 15 দিনের একটা ধামাকা থাকবে অনলি, অনলি
অনলি অনলি ভাই আমরা অনলি কত রাখছেন?
6800।
কত?
আমি 8000 বলতে পেরেছিলাম, সেটাও মুগ্ধ আসে নাই, 6800 টাকা।
আচ্ছা, 6800 টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা এই চমৎকার স্কোয়ার ডিনার সেটটা নিতে পারবেন 44 পিসের। আমি আবার একটু প্রিন্টগুলো দেখাই, পছন্দ হবে শুধু স্ক্রিনশট নেবেন। ভাই আমার আরেকটা কোয়েশ্চেন আছে, আমারও না আমার ভিউয়ার্সদেরও হয়তো মনে ওই কোয়েশ্চেনটা থাকবে।
জি বলেন।
সেক্ষেত্রে হচ্ছে এগুলো কাচের জিনিস, সারা বাংলাদেশে তো কুরিয়ার করেন, যদি ভেঙে টেঙে যায় তো সেক্ষেত্রে আসলে এই ড্রাইভারটা কে নিবে?
অবশ্যই আমরা নিব, ঠিক আছে ভাই। এটা ভঙ্গুর প্রোডাক্ট, যে কথাটা আপনি বলছেন, ঠিক আছে, এটা ভঙ্গুর প্রোডাক্ট।
ওকে,
আপনি যখন মালটা রিসিভ করবেন, রাইডারের সামনে মালটা কাটবেন, ঠিক আছে, কাটার পরে যখন কার্টনটা খুলবেন, ভাঙা ফাটা আছে কিনা দেখা তারপর রাইডারে পেমেন্ট করবেন। যদি কোনো প্রোডাক্ট ভাঙা থাকে সাথে সাথে আমাকে ছবি তুলে পাঠাবেন, আমরা সাথে সাথে একটা প্রোডাক্ট আপনাকে পাঠিয়ে দিব।
আচ্ছা চমৎকার। আচ্ছা ওকে, সেক্ষেত্রে অর্ডার করবে কিভাবে ভাই?
একেবারে সহজ হিসাব। যারা স্বাচ্ছন্দ্যে আমার শোরুমে আসতে চান তাদেরকে বলে দিই, ঢাকা নিউ মার্কেট আসবেন, কাঁচা বাজারের ঠিক পিছন সাইডে দেখেন একটা 17 তলা বিল্ডিং দেখা যায়, এটার নাম হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, অনেকে বিশ্বাস বিল্ডার্সও বলে। এটা নিচতলায় 58 নম্বর শপ হচ্ছে হামিম এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা ওকে,
দুইটা নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবেই, আর আমাদের ফোন করলে আমরা শোরুমে নিয়ে আসবো।
আচ্ছা কোনোটা,
ঢাকা বসে যারা অর্ডার করতে চান জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেস দিয়ে দিবেন, বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো, শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে।
আচ্ছা
আর প্রবাস থেকে যে সমস্ত ভাইরা দেখতেছেন, ঢাকার বাইরে থেকে যে সমস্ত ভিউয়ার্সরা দেখতেছেন, তাদের বলতেছি ন্যূনতম 1000 টাকা অ্যাডভান্স করা লাগবে।
আচ্ছা ওকে,
ভাই প্রোডাক্টটা তো আমরাও কুরিয়ার ছাড়ি, আপনি যেমন অ্যাডভান্স দিয়ে ভয় পান, ঠিক আছে, যে আসলে আমরা ফেক কিনা, ঠিক আছে, সুন্দর একটা কথা বলি এখন, আপনারা যার থেকে প্রোডাক্ট অর্ডার করবেন কাইন্ডলি একটু ভিডিও কল দেওয়ার চেষ্টা করবেন, কারণ প্রতারকের কিন্তু ওখানে অভাব নাই, ঠিক আছে
আচ্ছা অবশ্যই। মানে এই যে একটা ডিনার সেট 6800 টাকা, প্রতারক চক্ররা করে কি মানে 2000 3000 টাকা দিয়ে বুস্টিং দিয়ে দেয়।
না,
তো সেক্ষেত্রে অবশ্যই প্রতারকদের হাত থেকে বাঁচতে হলে ভিডিও কলে আপনারা আগে দেখবেন ওনাদের শপ আছে কিনা।
আগে ইনশিওর হবেন আগে আমরা, ঠিক আছে।
আচ্ছা, আগে ইনশিওর হবেন যে ওনাদের শপ আছে কিনা, আর যে ব্যক্তি ভিডিও করেছে উনি আছেন কিনা, ওনার শপ আছে কিনা, তারপরে হচ্ছে আপনি অর্ডার করবেন।
না না না, উনি আমি আছি, অনেক সময় দেখে আমি থাকি না, আমার প্রতিনিধি থাকে, ঠিক আছে, তারাও তো ভিডিওটা রিসিভ করতে পারে।
আচ্ছা ওকে, আচ্ছা সেক্ষেত্রে আচ্ছা দোকান আসলে আপনারা দেখতে পাবেন।
দোকান আছে কিনা সেটা দেখলেই হবে।
এছাড়াও কিন্তু ওনাদের কাছে রাজকীয় আরো কিছু ডিনার সেট আছে, এগুলো যদি নিতে চান এগুলো কিন্তু নিতে পারবেন। আমি আবারও এক ঝলক দেখিয়ে দিচ্ছি, যারা সরাসরি আসতে চান চাইলে কিন্তু সরাসরি চলে আসতে পারেন, আর যারা আসতে পারবেন না স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে কিন্তু ভিউয়ার্স আপনারা এই চমৎকার স্কোয়ার ডিনার সেটগুলো সারা বাংলাদেশ থেকে নিতে পারেন। আল্লাহ চমৎকার একটা ডিনার সেট দিয়েছেন, তো সেক্ষেত্রে হচ্ছে এগুলো সাজানোর জন্য যে একটা স্ট্যান্ড, যদি ওইটা যদি না দেন তাহলে সেক্ষেত্রে তো আসলে হয়তো ভালো লাগবে, মানে একটা অপূর্ণতা থেকে যায়।
ভাই পুরোই আধুরা থেকে যায় তো আপনার কথাটাই তো অপূর্ণ থেকে যায়। আচ্ছা অপূর্ণ
মানে একটা ডিনার সেট এই যে আপনি এইভাবে রেখেছেন, এইভাবে রাখলে তো ভাই ভালো লাগবে না।
না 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 অবশ্যই ভালো লাগবে না। এই যে সাজানোর জন্য যে কটা স্ট্যান্ড লাগে, ঠিক আছে, আমি প্রতিটা ডিনার সেটের সাথে 12টা স্ট্যান্ড করে এমনি গিফট দিয়ে দেবো।
ওকে, মানে প্রতিটা ডিনার সেটের সাথে এটা গিফট থাকবে।
ডিনার সেটের সাথে 12টা গিফট থাকে, 12টা স্ট্যান্ড এমনি গিফট থাকবে, উইদাউট কাউন্ট, কোনো কাউন্ট হবে না, কাউন্ট হবে না।
চমৎকার। আচ্ছা, কোনো ধরনের কাউন্ট হবে না। ওকে।